ThakumarJhuli এইবার খুলবে।
আহারে, কালা কি গপটা ভালা হলাম না, ওলাখান তো একটা আইতাছে না।
লইতাম না, তুই বাদ, তুই পরে আইসত।
কালকা তো ভূতের গপ্প হইছে, তুই তো আইসত না সিয়াম।
হ্যাঁ আচ্ছা, ভূতের কাপড় কই?
তোরা দেরিতে আইসস, আমি কাপড়টা আইন না এনো আবার নিয়ে তুই আইছি। ভূতের কাপড় লগে লগে আনা ঠিক না।
चीटिंग करता है तू।
কাপড় আনছি না, আজকে কোনো গল্পই শুনতাম না।
গল্প বাদ দেন, আজকে আঙ্গর কিছু প্রশ্ন আছে, উত্তর দিন।
चीटिंग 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 करता है तू।
তোরা ব, তবে সব প্রশ্নের উত্তর দিয়াম, আর লাস্টে একটা মজার কথা আছে, এটা শুনা যাবি।
অনেক চিন্তায় আমরা প্রশ্নটি বানাইছি।
প্রশ্নের উত্তর ঠিকঠাক দেন, নাইলে কালকাতে কোনো গল্পই শুনতাম না।
তোরা তো ফেট ছাড়া কোনো কথাই কস না, কি প্রশ্নটা করবে কথা শুনি।
চাচা, আমি গরিব করে কোনচা?
এটা উত্তর আছে তো আমার টাইম। তোর নাম কি কথা শুনি?
আমার নাম তো মফিজ।
তোর নামটা তো ঠিক মতো রাখতেছে না। তোর নাম হচ্ছে মফিজ, তোর বাপ মাই তোর না ঠিক নাম রাখছে বড়। নামের মধ্যে তুই কি গরিব অবস্থা, তাই তুই ধনী থাকবে করতে।
তা কইনচা দিয়ে আমি এত চিকুন করে?
তুই আজে বাজে খাউন খাস, তুই বালা কোনো খাউন খাস, তুই খাস এই সেফার ভর্তা, মহিষপুরা, আর ভাত খাস না বেশি। আজে বাজে জিনিস খেলে কি মানে মোটা হয় রে?
আমি অসার ভর্তা খাই, আমি মোটো হইছি করে।
कौन है ये लोग?
তুই কি মাছের সেবা খাস তে?
পাঙ্কাশ মাছের সেবা খাই।
হ্যাঁ, পাঙ্কাশ মাছের সেবা খায়, এর লাগি মুডা। তুই তো ফুডির সেবা খাস, এর লাগি তুই হুক না। খারো ফান খাই লই, তোর প্রশ্নের উত্তর দিতে দিতে আমার মুখ চুখ সেরা বার হয়ে জায়গা, মুখ হুকায় জায়গা, পানটা মুহ দিয়া লই, পরে তোর কথা আছে আমার।
পাঙ্কাশ মাছের কি সেবা হয় জীবনে? আমি শুনছি না।
তুই চুপ থাক, বড় লোক গলাই হয়।
আমি লেখাপড়া এত দুর্বল করে চাচা।
তুই পর শিশু চিনি, তুই অনেক, তুই কেমন বুঝবি তুই দুর্বল না সবল?
আমার মাই কই করে আমি পড়ালেখা পারি না।
তোর মারে আমি বুঝাই কই এমনে। তোর প্রশ্ন শেষ হয়েছে, এলা গপ করতারাম আমি। হুন, কথা হইল কথা কি, আজ যাই করছিন মজ্জারজি, যাকাই করছিন বেয়া বাগনি, আমি আর কইতাম কি? বুড়ার চক্কর নারীর মকর কে বুঝিতে পারে, অষ্টকারী বুদ্ধি বেলা হইনি ঘুরাইতে পারে। আল্লাহ দন দিয়া দেখে মন কায়রা নিতে কতক্ষণ, ভাই বড় দন রক্তের বাদন, যদি ফিত কয় তো নারীর কারণ।
এতে কোনো গপ হয় না, বালা গপ করতে হলে করুন, নাই তো যাইন গা ভাই।
কি বাংলা গপ করছে না ইংলিশ গপ করছে রে?
এরা মনে হয় চাইনিজ ভাষা রে।
আমি এই গপ বুঝছি না, বালা গপ করুন।
কি শুধু মানুষ লইয়া ফললাম রে।
আজ আমি গপ করতাম না, তোরা প্রশ্নটা ছিলে হে দই কর, আমি উত্তর দেই।
চাচা আমনে না দেখলাম কালকা ভালা মানুষ, তাহলে আজকে চশমা লাগাইছি না, চক্ষু কি হইছে?
আর কইস না রে, এই যে কালা যে গপ করছিলাম সাদা কাপড়ের, সাদা কাপড় আনতাম সেজন ঠিয়াই মারছে চক্ষু, যার চশমা ছাড়া আর কিছু দেখি না।
এলা বুঝছি আপনি যে মিছা কথা কইছেন। সাদা কাপড়ে আবার কবে ঠিয়াই মারে?
তোরা আসস খালি সাদা কাপড় লইয়া, এটা যে ভূতের কাপড় এটা বুঝস তোরা? হুন আজ সুড হইরে একটা ফেতনির গপ করি হুন।
ভূতের গপ গো শুন দেখে কাল লাইছি না।
এই তুই চুপ করাবা, আজকে ভূতের গপ করতো না ফেতনির গপ করবো।
আঙ্গুয়াইত না একটা কুয়া আসিন, এই কুয়ার ভিতরে একটা ফেতনি আসিন।
আপনি কি বেড়া আছেন না বেড়ি আছেন?
কুয়ার ভিত্তে গেরে আমনের ঘরের ভিত্তে কি জায়গা আছেন না?
তখন ফেস হই বাংতারি না, গপটা করাম কোন সময়?
চাচা আপনি ফেসের কপটা করুন কি রে?
গপ করুন, তের ফেস ধরতাম না।
একদিন আটটা মেরা ঘুমাইতে উঠছি রাত কিরা, উইডা জানাটা দেখি ফেতনি লোকটি দেখা রয়েছে।
আপনি কি তারে ডাকছিলাই?
হ্যাঁ ঘরের ভিতরে আইলে তো দরজা দাইব, হ্যাঁ জানাল দাইলো কি রে?
এই সবাই চুপ কর, চাচাই ফরের গপ করুক।
হুন এই ফেতনির চেহারা দেখিয়া বুঝছস আমি যে অজ্ঞান হইছি, পরে আর আমি কিছু কইতারি না।
চাচা পেতনি নাকি এতই সুন্দর আছেন?
তোরা বুঝস সুন্দর থাকলে কি অজ্ঞান হইল রে?
তোরা তোরা যদি গপটা হরস তা আমি গপটা হরাম কোন সময়?
আচ্ছা বুঝুন তো লাগবো।
চাচা আপনি গপ হই করুন খালি ফেসের।
জ্ঞান যখন ফিরছে উইডা দি সহাল, পরে দেখি বাইরে গিয়া দেখি জানার মধ্যে একটা সালার শট বেঁধে দিছে, ফেতনি সেটি কিচ্ছু না। আজ গপ শেষ জায়গা।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
চাচার গপটা আজকে মিলাই তারলো না মনে হয় রে।
তুই বুঝস পেতনির গপ এমনই হয়।
ল জায়গা মারবে গেলি কাল্লা আবার আয় আমনে।
চলো।